দর্শক, এই মুহূর্তে আছি আমরা হচ্ছে করটিয়া হাটে। আর এখানে একটা দোকান আছে যেখানে টমটম গাড়ি পাওয়া যায়। এই টমটম গাড়িগুলো অনেক স্মৃতি সবার, ছোটোবেলায় আমরা সবাই খেলতাম এই গাড়ি দিয়ে। আর এখন এই গাড়িগুলো প্রায় বিলুপ্ত প্রায়, এই গাড়িগুলো দেখাই যায় না। তো করটিয়া হাটে হচ্ছে এরকম একটা দোকান আছে। এখানে তো পাইকারি দামে কাকা বিক্রি করেন না? এখানে হচ্ছে পাইকারি দামে এখানে টমটম গাড়ি বিক্রি করা হয়। এই টমটম গাড়িগুলো গ্রাম বাংলার ঐতিহ্য বহন করে। কাকি নিজেই বানান?
হ্যাঁ, নিজে বানাই।
কাকা নিজেই বানায় এই টমটম গাড়িগুলা। এইগুলা কেমন করে পিস বিক্রি হয়?
30 টাকা, 20 টাকা।
30 টাকা 20 টাকা করে পিস বিক্রি হয়। 30 টাকা 20 টাকা করে পিস বিক্রি হয়। এখানে বিশাল পরিমাণের গাড়ি আছে, আপনারা যদি চান এসে নিতে পারেন। লোকেশন হচ্ছে এটা করটিয়া হাটে। আর এই গাড়িগুলো এখন গ্রাম বাংলার ঐতিহ্য, এই গাড়িগুলো এখন দেখাই যায় না। অতীতের অনেক স্মৃতি জড়িয়ে আছে সবার সাথে। লোকেশন হচ্ছে করটিয়া হাটে, করটিয়া হাটের গরুহাটির পাশেই। এখানে আসলেই টমটম গাড়িগুলো কিনতে পারবেন।